বাংলাদেশের রাজনীতিকে যিনি সুস্থ ধারায় আনার চেষ্টা করছেন তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আচরণে মার্জিত, ব্যবহারে বিনয়ী মির্জা ফখরুল হলেন রাজনীতির এক নিপাট ভদ্রলোক। তার কথায় কেউ কখনো কষ্ট পেয়েছে এমনটা শোনা যায় না। বিএনপির মহাসচিব হিসেবে গত এক যুগের বেশি সময় তিনি যে ধৈর্য আর সংযমের পরিচয় দিয়েছেন তা অনেকের চিন্তারও বাইরে। তিনি কারাগারে গিয়েছেন, একের পর এক ভুয়া মামলা খেয়েছেন, তবুও ধৈর্যহারা হননি, নিঃশব্দে সহ্য করেছেন, পরিবর্তনের জন্য লড়াই করেছেন। শেখ হাসিনার পতনের মাধ্যমে দেশে সেই পরিবর্তন ঠিকই এসেছে। তবে মির্জা ফখরুল একদমই পাল্টাননি। চাইলে প্রতিশোধের পথে হাঁটতে পারতেন, তবে সে পথে পা বাড়াননি। এখনও তার বক্তৃতায় ব্যক্তিগত জেদ বা উস্কানিমূলক শব্দ থাকে না। মিডিয়ার সামনে কিংবা রাজনৈতিক সমাবেশে তিনি যে ভাষা ও ভঙ্গিতে কথা বলেন তাতে প্রতিপক্ষ তাকে সম্মান করতে বাধ্য। বাংলাদেশের রাজনীতিতে শিষ্টাচার ও ভদ্রতা এখন খুবই বিরল। সেই জায়গায় মির্জা ফখরুল এক উজ্জ্বল দৃষ্টান্ত। রাজনীতিতে মতভেদ থাকা স্বাভাবিক, কিন্তু সেই মতভেদকে কাদা ছোড়াছুড়িতে পরিণত না করে তিনি বারবার সংলাপ ও সহিষ্ণুতার পক্ষে কথা বলেছেন। আক্রমণের পরিবর্তে তিনি মাঝে মধ্যে রসিকতা করেন। এই যেমন ওবায়দুল কাদের সম্পর্কে বলেছেন, ওবায়দুল কাদের না পালিয়ে আমার ঠাকুরগাঁওয়ের বাড়িতে আসতে চেয়েছিলেন, এখন তিনি কোথায় পালিয়ে আছেন? এখন ঠাকুরগাঁওয়ে আছি, আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। শুধু ভদ্রতা দিয়েই তো রাজনীতিতে সফল হওয়া যায় না, চাই বুদ্ধিদীপ্ত কৌশল ও মেধার প্রয়োগ। এসব ক্ষেত্রেও মির্জা ফখরুলের যোগ্যতা নিয়ে কোনো সংশয় নেই। তিনি যতদিন ধরে রাজনীতি করছেন অনেকের বয়সও ততদিন হয়নি। দীর্ঘ তিন দশকেরও বেশি সময় ধরে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে যুক্ত আছেন। মির্জা ফখরুল বিএনপির সোনালী সময়ের সাক্ষী, তিনি আবার দলটির দুঃসময়ের প্রত্যক্ষদর্শী। খালেদা জিয়া ছিলেন জেলে, অন্যদিকে তারেক রহমান লন্ডনে। বিএনপিকে সুসংগঠিত রাখতে তখন মির্জা ফখরুলের অবদান ছিল অবিস্মরণীয়। দলের খারাপ সময়ে তিনি বারবার ঢাল হয়ে দাঁড়িয়েছেন, তবে এজন্য তাকে কড়া মাসুল দিতে হয়েছে। ছিলেন আওয়ামী লীগের কঠোর নজরদারিতে। সেসব তিনি উতরে এসেছেন পরম ধৈর্য শক্তির মাধ্যমে। মির্জা ফখরুলের বিরুদ্ধে দু হাজার বারো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত দশ বছরে বিরানব্বইটি মামলা হয়েছিল। ফলে প্রতি মাসেই তাকে মামলায় হাজিরা দিতে ঢাকার আদালতে যেতে হতো। দু হাজার বারো সালের পর থেকে তিনি বহুবার জেলও খেটেছেন। এত কিছুর পরও তিনি আইন আদালতের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। বিএনপির মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের ইন্তেকালের পর দু হাজার এগারো সালে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব করা হয়। দু হাজার ষোলো সালে দলের জাতীয় সম্মেলনে তাকে পূর্ণাঙ্গ মহাসচিবের দায়িত্ব দেওয়া হয়। তখন থেকে তিনি মহাসচিব পদে আছেন। মির্জা ফখরুল ছাত্রজীবনে বাম ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। অনেকেই জানে না, রাজনীতিতে আসার আগে তিনি বিসিএস পাশ করে কলেজ শিক্ষক হয়েছিলেন। দীর্ঘদিন যুক্ত ছিলেন শিক্ষকতা পেশাতেই। মির্জা ফখরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন। ঢাবিতে থাকাকালীন তিনি তৎকালীন পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের একজন সদস্য ছিলেন এবং সংগঠনটির এস এম হল শাখার সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। উনিশশো সালের গণ অভ্যুত্থানের সময় তিনি সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতিও ছিলেন। উনিশশো ছিয়াশি সালে পৌরসভা নির্বাচনকে সামনে রেখে মির্জা ফখরুল তার শিক্ষকতা পেশা থেকে অব্যাহতি নেন এবং পুরোপুরি রাজনীতিতে প্রবেশ করেন। ধীরে ধীরে তিনি এই অঙ্গনে নিজের অবস্থানটা পাকাপোক্ত করে ফেলেন। বিগত বিএনপি সরকারের আমলে তিনি প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। অনুকূল পরিস্থিতির পর দীর্ঘদিন রাজনীতির প্রতিকূল পরিস্থিতিও দেখেছেন তিনি। বর্তমান সময়ে যখন রাজনীতিতে বিভক্তি, হিংসা ও আক্রমণাত্মকতা আগের থেকে অনেক ক্ষেত্রে বেড়েছে, সেখানে মির্জা ফখরুলের মার্জিত নেতৃত্ব এক ধরনের শান্ত বার্তা দেয়। বাংলাদেশের রাজনীতিতে তার মতো নীতিনিষ্ঠ ও ভদ্র রাজনীতিবিদ যত বেশি আসবে, তত বেশি দেশ ও জনগণের কল্যাণ হবে।